আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্যানভিশন টেলিভিশনের দারসুল হাদীস থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। সুপ্রিয় শ্রোতা, আমরা রক্তের মর্যাদা সম্পর্কে আলোচনা করছি। হাদিসখানা আব্দুল্লাহ ইবনে মাসউদ থেকে বর্ণিত, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছেন যে আউয়ালুমা ইউকদা বাইনান নাসি ইয়াউমাল কিয়ামাতি ফিদ-দিমা, যে হাদিসখানা বুখারী এবং মুসলিম শরীফ উভয় হাদিসে বর্ণিত হয়েছে। সুতরাং আমরা বুঝতেই পারছি যে হাদিসখানা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং যে হাদিসখানা গুরুত্বপূর্ণ সেই হাদিসগুলো কিন্তু বুখারী এবং মুসলিম উভয়ই স্পর্শ করে থাকেন। অতএব এখানে যেটা বলা হচ্ছে যে কেয়ামতের দিন সর্বপ্রথম মানুষের মধ্যে হত্যাকাণ্ডের বিচার হবে। বুখারী শরীফ এবং মুসলিম শরীফের এক হাজার ছয়শত আটাত্তর নম্বর হাদিসে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। সুপ্রিয় শ্রোতা, আমরা একটা বিষয় স্পষ্ট যে কোরআন কারিমে এই হত্যাকাণ্ডের ব্যাপারে অনেকগুলো আয়াত এসেছে এবং স্পষ্ট করে আমাদের নিষেধ করেছেন যাতে করে এই হত্যাকাণ্ডের সাথে আমরা কোনোভাবেই জড়িত না হই। যেমন আল্লাহ তাআলা শাহরু সূরা মায়েদার ছত্রিশ নম্বর আয়াতে বলেছেন, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদ ফাকান্নামা কাতালান নাস জামিআ। আল্লাহ তাআলা বলছেন, যারা অন্যায়ভাবে কাউকে হত্যা করে এবং তিনি হত্যার যোগ্য নন কিন্তু তাকে হত্যা করা হলো, সেই জন্য সকল মানুষকেই হত্যা করলো। তার মানে একটা সমাজের মধ্যকার একটা হত্যাকাণ্ড সকল মানুষের হত্যাকাণ্ডের সমান, এবং কেউ যদি একজন মানুষকে বাঁচিয়ে দিল তাহলে যেন সকল মানুষকেই বাঁচিয়ে দিল। তার মানে হত্যাকাণ্ড থেকে নিবৃত রাখার জন্যই কিন্তু আল্লাহ তাআলা কোরআনুল কারীমে এই আয়াতখানা উল্লেখ করেছেন। শুধু তাই নয়, আল্লাহ তাআলা অন্যত্র বলেছেন, মান কাতালা মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নামা খালিদান ফিহা। আল্লাহ তাআলা বলছেন, কেউ যদি কাউকে অন্যায়ভাবে, কোনো মুমিন যদি অন্যায়ভাবে কোনো মুমিনকে হত্যা করে তাহলে তার জাহান্নাম অবধারিত এবং সে অনাদি অনন্তকাল থাকবে। ওয়াগাদিবাল্লাহু আলাইহি, আল্লাহ রাব্বুল আলামিন তার উপর গোসা রাগান্বিত থাকেন, ওয়া লানাহু, এবং তার প্রতি আল্লাহর অভিসম্পাত নাজিল হয়। তাহলে কোরআন কারীম যেখানে স্পষ্ট করে দিয়েছেন যে হত্যাকাণ্ডের বিনিময়ে আল্লাহ তাআলা তাকে জাহান্নাম দিবেন, অতএব কোনো মুসলমান ইচ্ছে করে কাউকে হত্যা করতে পারে না। এবং সেখানে আমরা দেখেছি কেউ যদি অন্যায়ভাবে কাউকে হত্যা করে ফেলে তাহলে তার জন্য আল্লাহ তাআলা কোরআন কারীমে কেসাস প্রযোজ্য করেছেন। সূরা বাকারার একশো আটাত্তর নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কাতলা আল হুররু বিল হুররি ওয়াল আবদু বিল আবদি ওয়াল উনসা বিল উনসা। আমার আল্লাহ তাআলা স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন যে হে ইমানদারগণ, তোমাদের উপর কিসাস ফরজ করা হয়েছে মৃত ব্যক্তি সম্পর্কে। যদি কেউ আজাদকে হত্যা করে তার বিনিময়ে আজাদ, যদি গোলামকে হত্যা করে তার বিনিময়ে গোলাম, এবং কোনো নারীকে হত্যা করলে তার বিনিময়ে নারীকে হত্যা করা। তার মানে ইসলামী শরীয়তে বদলা। কেসাস বলতে কেউ যদি অন্যায়ভাবে কাউকে হত্যা করে অথবা তার কোনো অঙ্গহানি ঘটায়, ঠিক তদ্রূপ বদলা নেওয়ার নামই হচ্ছে কেসাস। এবং আল্লাহ তাআলা এই কেসাসের বিধান দিয়ে বলেছেন ফাল ফিল কেসাসে হায়াতু ইয়া উলিল আলবাব, যে কেসাসের মধ্যেই জীবন রয়েছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, বিষয়টি অত্যন্ত প্রণিধানযোগ্য, কারণ আল্লাহ রাব্বুল আলামিন কেসাসের মধ্যে জীবন বলেছেন, অথচ কেসাসের মধ্য দিয়ে একজন মানুষকে হত্যা করা হয়। কেন বললেন? বললেন এই কারণে, কারণ কেউ যদি অন্যায়ভাবে হত্যা করে এবং প্রকাশ্য দিবালোকে শত শত মানুষের সামনে যদি তার বিনিময়ে তাকে হত্যা করা হয় এবং সেই হত্যাকাণ্ড মানুষ যদি দর্শন করে, তাহলে সেই মানুষটি বা যারা দেখেছেন তারা আর কখনো এই হত্যাকাণ্ডের সাথে নিজেকে জড়াবেন না। সুতরাং অনেক হত্যাকাণ্ড থেকে বাঁচাতে হলে একটা হত্যা তথা কেসাস অত্যন্ত জরুরি, যেটা কোরআন কারিমে আল্লাহ তাআলা স্পষ্ট করেছেন। এবং আমরা দেখি কেউ যদি হত্যাকাণ্ডের পর সাক্ষী সাবুত এবং সব কিছু মিলে সে প্রমাণিত হয় যে তাকে অন্যায়ভাবে হত্যা করা হয়েছে, তখন তার বিরুদ্ধে কেসাসের বাহিরে আর যাওয়ার কোনো সুযোগ নেই। কারণ কোরআন কারিমে আল্লাহ তাআলা বলেছেন যে মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুজ জালিমুন, কেউ যদি আল্লাহর বিধান মতো ব্যবস্থা না করে বা ফয়সালা না করে, আল্লাহ যা নাজেল করেছেন সেভাবে ফয়সালা না করে, তাহলে কিন্তু তিনি জালেমদের অন্তর্ভুক্ত হবেন। সুতরাং আমরা আল্লাহর দরবারে জালেম হতে চাই না। তবে একটা বিষয় আমাদের মনে রাখতে হবে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস তিরমিজি শরীফের এক হাজার দুইশত আটানব্বই নম্বর হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাউ আন্না আহলাস সামাই ওয়াল আরদি ইয়াশতারাকু ফি দামিল মুমিন লাকাব্বাহুমুল্লাহু ফিন্নার। আল্লাহ তাআলা বলেছেন, একটি হত্যাকাণ্ড সংঘটিত হতে গিয়ে, একটি হত্যাকাণ্ড সংগঠিত করতে গিয়ে যদি অনেকগুলো মানুষের শরিক, তার মানে ইনভলভমেন্টস থাকে, তারা যদি একত্র হয়ে ওই হত্যাকাণ্ডটি ঘটায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে প্রত্যেককেই জাহান্নামে জ্বলতে হবে। অতএব আমরা স্পষ্ট পেলাম যে হাদিসে আল্লাহ তাআলা স্পষ্ট বলেছেন, কাল কিয়ামতের মাঠে সর্বপ্রথম কিন্তু এই হত্যাকাণ্ডের বিচার হবে অত্যন্ত জঘন্যতম, এবং কোরআন কারিমে তার শাস্তি বলেছেন আল্লাহর অভিসম্পাত নাজেল হবে যদি কেউ অন্যায়ভাবে হত্যা করে, এবং অন্যায়ভাবে হত্যা করলে আল্লাহ তাকে জাহান্নামে দিবেন, যেখানে সে অনাদি অনন্তকাল জ্বলবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসুন আমরা এখান থেকে লেসন অর্জন করি, শিক্ষা গ্রহণ করি। আমরা কাউকে অন্যায়ভাবে হত্যা করব না, কারো অঙ্গহানি করব না, বরং আমরা মানুষের মধ্যে, সমাজের মধ্যে শান্তি প্রতিষ্ঠা করার জন্য সর্বাত্মক চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে সে তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।